তমলুক সাংগঠনিক জেলার নন্দীগ্রাম বিধানসভা কেন্দ্রের রাজ্যের বিরোধী দলনেতা suvendu Adhikari বিধানসভায় সিদ্ধেশ্বরী বাজার থেকে শোভাযাত্রা শুরু হয় নন্দীগ্রাম রেয়াপাড়া শিবালয় মন্দিরের পার্শ্বত মাঠে। র্যালির শেষে ধন্যবাদ জ্ঞাপন জানান বিরোধী দলনেতা suvendu Adhikari. এই মিছিলে পঞ্চাশ হাজার লোকের সমাগম হয়েছে বলে দাবি করলেন বিরোধী দলনেতা। তবে এই মিছিলে সংখ্যালঘু দু হাজারের বেশি রয়েছে জানান তিনি। এই মিছিল থেকে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসকে তীব্র কটাক্ষ হিন্দু বিরোধী সরকার বলে আখ্যা দেন। পাশাপাশি ডায়মন্ড হারবারের রামভক্তদের উপরে যেভাবে অত্যাচার চালাচ্ছে, মিথ্যে মামলা দিচ্ছে, তা নিয়ে আইনের দ্বারস্থ ও হাইকোর্টে যাবেন বলে হুঁশিয়ারি দিয়েছেন। আগামীকাল তৃণমূলের যে মিছিল হবে সেই মিছিলকে জালি হিন্দুদের মিছিল বলে আখ্যা দেন। এই মিছিল হচ্ছে চোরেদের মিছিল। বিপুল সমাগমকে ঘিরে শাসক দলকে তীব্র কটাক্ষ করলেন। মুখ্যমন্ত্রীর যে মিছিল রয়েছে সেই মিছিল শেষ করার পরে পার্ক সার্কাসে গিয়ে নামাজ পড়বে, এমনটাই মন্তব্য করলেন রাজ্যের বিরোধী দলনেতা suvendu Adhikari.
Kalighat কাঁপছে, দাঁড়ালে তাহলে কি হবে?
সেটা ওনার ব্যক্তিগত মত, ওনার দলের সঙ্গে আমাদের কোনো সম্পর্ক নেই। কিন্তু আমরা যেটা মনে করেছি যে সিপিএম কংগ্রেসের মতো কলকাতায় দোস্তি আর দিল্লিতে, কলকাতায় কুস্তি, দিল্লিতে দোস্তি। মীনাক্ষী বলছে চোর মমতা চোর ভাইপো, আর মীনাক্ষীর জ্যাঠা সীতারাম ইয়েচুরি চোর ভাইপো চোর পিসির সঙ্গে বসে বিরিয়ানি খাচ্ছে। এই কাজটা অন্তত নওশাদ সিদ্দিকী বা তার পার্টি করছে না। তার পার্টির নীতির সঙ্গে বিজেপির কোনো সম্পর্ক নেই। আমরা তার নীতির বিরোধী এবং তার সঙ্গে আমাদের রাজনৈতিক লড়াই ছিল, আছে, থাকবে। এবং আমরা ডায়মন্ড হারবারে নওশাদ সিদ্দিকীকেও হারাবো এবং বিজেপি জিতবে।
দাদা, নওশাদ এও বলছে যে রাজ্যের যদি ভালো চান তাহলে অর্থ দপ্তরের দায়িত্ব ছ মাসের জন্য দিয়ে দিন, রাজ্যের অর্থনৈতিক অবস্থা পরিবর্তন কেমন হয় দেখিয়ে দেবো।
সেটা সাংসদ হিসেবে, বিধায়ক হিসেবে তার দু বছরের অভিজ্ঞতার ভিত্তিতে সে হয়তো বলে থাকতে পারে, এটা তার ব্যক্তিগত মত। কিন্তু রাজ্যের অর্থনৈতিক অবস্থা যে বেহাল, এটা বলার অপেক্ষা রাখে না। যে কোনো শিক্ষিত মানুষ আট থেকে আশি সবাই বলবে এই রাজ্যের অর্থনৈতিক অবস্থা বেহাল।
দেবাংশু ভট্টাচার্য বলছে যে রামপদ
আমি এসব এইসব কর্মচারীদের কথার উত্তর দিই না।
নন্দীগ্রামে
পনেরো হাজার টাকা মাসে বেতন দেয় ভাইপো।
নন্দীগ্রামে জমি আন্দোলনে আপনি হেঁটেছেন, রাজনীতিতে হেঁটেছেন, আজকের।